So hello guys, welcome to my new blog. আমরা ব্লগ দিয়েছিলাম। তো আজকে আমরা যেতে চলেছি একটা খুবই সুন্দর জায়গাতে, তাও বাইক নিয়ে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আপনারা ওয়াচ করুন আর দেখতে থাকুন কোথায় যাই। আর গাইস আমরা কোথায় যেতে চলেছি সেটা আপনারা যেতে যেতে বলবো, তো চলুন যাওয়া যাক। এখন আছি মাটিরিয়া ঘাট, এই ঘাট পার করে আমরা যাব। ভাই সামনে দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্প, আর আমাদের একটা বন্ধু এখন তেল ভরতে গেছে। আর এই রাস্তাটা আমরা পুরো হয়ে যাব দেবগ্রাম, দেবগ্রাম হয়ে আমরা এখন যাব। তো চলুন কোথায় যাব সেটা আপনাদের যেতে যেতে বলে দেবো। তো চলুন যাওয়া যাক।
তো গাইস ফাইনালি আমরা দেবগ্রাম চলে এসেছি, আর এখন এদিকে আমাদের বাঁ দিক নিতে হবে। এই যে চলে এসেছে আমাদের হাইওয়ে, যেমন লরি আর কি বিশাল ধুলো রাস্তাঘাটে, যা ধুলো, যা অবস্থা এখানে রাস্তাঘাটে তোমরা দেখতেই পাচ্ছ। গাইস পুরো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। তো ফাইনালি গাইস আমরা এখন চলে এসেছি মুর্শিদাবাদ, আর আজকে আমরা দিতে চলেছি মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে। তো চলুন যাওয়া যাক। আর এখানে ভিড় দেখুন কিরকম। তো জীবনে ফার্স্ট টাইম যাচ্ছি আমি আমাদের হাজারদুয়ারি মুর্শিদাবাদের। আর যেরকমটা দেখতে পাচ্ছেন প্রচুর ট্রাফিক এখানে। আর গাইস আমাদের অগ্রদ্বীপ থেকে হাজারদুয়ারি হচ্ছে তিরানব্বই কিলোমিটার।
আর আঠেরো কিলোমিটারের মতো আছে আমাদের হাজারদুয়ারি। তো দেখতে পাচ্ছেন রাস্তার ভিউটা শুধু দেখুন কিরকম অসাধারণ ভিউ। বেশি কথা বলতে পারছি না কারণ মাইক নেই। এখন আমরা মুর্শিদাবাদ রেলগেট পার মারলাম। আপাতত জানি না এখন কোথায় যাচ্ছি, সব বন্ধুরা যাচ্ছে আগে আগে, পেছন পেছন আমরা যাচ্ছি। আমরা এখন প্যাডেলের দিয়ে যাচ্ছি। পার হেড পঁচিশ টাকা করে। যেরকম দেখতে পাচ্ছেন জীবনে প্রথমবার চলে এসেছি আমরা বাইক নিয়ে হাজারদুয়ারিতে। শুধু দেখুন ভিউ দেখুন, সেখানে তো ফটো ফটো তো তুলতেই হয়, যেখানে সেরা সেরা ছবি তুলবে এখানে। আর কিরম ভিড় দেখুন এখানটা করে। তো গাইজ এখানে যেরকম দেখতে পাচ্ছি প্রচুর এখানে টিয়া পাখি, কি পায়রার থেকে বেশি টিয়া পাখি দেখছি এখানে। বন্ধুগুলোর সাথে এসেছি, কেমন লাগছে আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ প্রথমবার এসেছি আমি হাজারদুয়ারি, তাও বাইকে করে। তো বলতে পারেন বাইকের এটা আমার সব থেকে বড় ট্রিপ। তো দেখি এখন আশপাশ ঘুরি আর আপনাদেরও কিছু কিছু শট দেখাচ্ছি, তো দেখতে থাকুন।
তো গাইজ আপাতত আমরা হাজারদুয়ারির সামনেই আছি। এই যে সব ফটোশ্যুট চলছে এখানে সব বন্ধু বান্ধবের। আর যেরকমটা দেখতে পাচ্ছেন এখানে ভিড় দেখুন গাইজ, ক্রমত এখানে লোক ঢুকতেই থাকছে। আর আপাতত এখানে দেখি এখন কি করা যায়। একটা বন্ধু এই যে নিচে বসে আছে, তো দেখি আপাতত এখন কি করি। আর এখানে প্রচুর টিয়া পাখি, যেরকমটা বললাম আপনাদের, এখানে প্রচুর টিয়া পাখি আছে। তো আমার তো খুবই লাগলো। আর আপনাদের এই ভিডিওটা কিরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন কিছু ফটো ফটো শ্যুট করে নিই, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। তো গাইজ যেরকমটা দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি ভালোই ঘোরা হয়ে গেছে। আর এখন যাচ্ছি সব সঙ্গমঙ্গ নিয়ে বাড়ির দিক। তো যাওয়ার পথে কিছু খেয়ে নেবো। তো এখন আপাতত যাবো আমরা বাড়ি। তো আজকের ভিডিওটা বেশি বড় করে আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। জানি না কেরম কী হয়েছে, ভালো লাগে আপনারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিন। তো আজকের দিন এতটা, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই।